আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি আজকে শাবান মাসের 14 তারিখ, সেই সাথে এর চেয়ে বেশি জানি আমরা, সেটা হলো ফেব্রুয়ারির 14 তারিখ। ফেব্রুয়ারির 14 তারিখে কিছু কিছু পচা গান্দা বিবেকওয়ালা যুবক যুবতী তারা এই দিনের হিসাব করে আসতেছে সে এক বছর আগে থেকে, কবে আসবে সেই 14ই ফেব্রুয়ারি। এটার জন্য এক বছর আগে থেকে প্রস্তুতি নিয়ে আসতেছে। এরকম কিছু পচা গান্দা বিবেকওয়ালা যুবক যুবতী আমাদের সমাজে আছে। অথচ আজকে যে শাবান মাসের 14 তারিখ, এইটার প্রতি তাদের কোনো গুরুত্ব বা ভ্রুক্ষেপ নাই, খবর নাই। শাবান মাসের 14 তারিখ দিবাগত যে রাতটা আসতেছে, এই রাতের যে গুরুত্ব মর্যাদা, এটার ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ নাই, গুরুত্ব নাই। অথচ 14 ফেব্রুয়ারি এটার ব্যাপারে তাদের অনেক গুরুত্ব। তারা এই দিবসটা পালন করবে।
ভালোবাসা দিবস, আমাদের মধ্যেও কিছু লোক আমরা আছি যে আমরা এই দিবসটা পালন করে থাকি। একই দিনে দুইটা পড়ে গেছে। এই পচা গান্দা যারা বিবেকওয়ালা এরা ভাবতেছে তাহলে তো এবারে মোটামুটি সুযোগ একটু বেশি, কারণ আকাম কুকাম যা কিছু করার পরে আবার ফির মাপ পাওয়ার সুযোগ আসছে। এইরকম চিন্তাধারাও আছে আমাদের অনেকের, আছে না? আছে, অনেকের আছে যে সুযোগ তো একটা আসছে। এই যে ভালোবাসা দিবস আমরা পালন করতেছি, ভালোবাসাটা হবে কার জন্যে? ভালোবাসাটা হবে কার জন্যে? একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা হবে। কাউকে যে আমি ভালোবাসবো সেটা হবে আল্লাহর জন্য। কাউকে ভালোবাসবো না এটাও হবে আল্লাহর জন্য। একজনকে ভালোবাসতেছি আল্লাহর জন্য, আরেকজনকে ভালোবাসতেছি না, সেটা হবে আল্লাহর জন্য। তাহলে ভালোবাসা হবে আল্লাহর জন্য, ভালোবাসা হবে রসুলের জন্য, ভালোবাসা হবে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য। অথচ আজকে আমরা আমাদের সমস্ত ভালোবাসা উজাড় করে দিতেছি দুনিয়ার স্বার্থে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ভালোবাসতে হবে আল্লাহকে। আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহকে যদি মহব্বত করতে চাই, তাহলে আল্লাহ বলে দিয়েছেন রাসূলের মাধ্যমে যে রাসূল এ কথা বলে দাও, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পাইতে চাও, তাহলে আমি রসুলের ইত্তিবা করো। রসুলের ইত্তেবা করতে হবে, তাহলে আল্লাহকে মহব্বত করা হবে, আল্লাহকে ভালোবাসা হবে। আর রসুলের ইত্তেবা করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যাবে। জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। রসুলের ইত্তেবা করার কারণে, রসুলকে মহব্বত করার কারণে, রসুলকে ভালোবাসার কারণে আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তো রসুলকে আমরা মহব্বত করব কিভাবে? রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যারা আমার সুন্নাতকে মহব্বত করলো, আমার সুন্নাতকে যারা ভালোবাসলো, তারা যেন আমি নবীকেই মহব্বত করলো।
তাহলে নবীকে মহব্বত করতে গেলে, রসুলকে ভালোবাসতে গেলে রসুলের যে সুন্নাত, রসুলের সুন্নাতকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে ভালোবাসাটা হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আর আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের মাধ্যম নিতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুল ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পথ দেখায় দিয়েছেন রসুলের মাধ্যমে যে রসুল বলে দিন, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাই, মহব্বত করতে চাই, কিভাবে মহব্বত করবে, কিভাবে আমি আল্লাহকে ভালোবাসবে, এই কথা বলে দাও যে তারা যেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে ভালোবাসে, তাহলেই আমি আল্লাহকে ভালোবাসতে পারব। আর আল্লাহকে ভালোবাসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব, ক্ষমা করে দেব। তো আজকে সামনে যে রাতটা আমাদের আসতেছে, এই রাতটা বিশাল একটা স্পেশাল রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার দরজা সর্বক্ষণের জন্য ওপেন করে রাখছে। কোন সময় এমন নাই যে এই সময়টা দরজা বন্ধ থাকে, এমন কোন সময় নাই, সর্বক্ষণিক ওপেন। এরপরেও বিশেষ একটি সময়, বিশেষ একটি রাত, এরকম কিছু কিছু সময়, কিছু কিছু রাত আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে দিয়েছেন। এটা একমাত্র আমাদের নবীর কারণে এটা আমরা পাইছি। তো এটা আমাদেরকে দিয়েছেন, ইতিপূর্বের কোন উম্মতকে এরকম বিশেষ বিশেষ সময়, মূল্যবান দামি দামি সময় দেন নাই, এটা কেবলমাত্র আমাদেরকেই দেওয়া হয়েছে। তো এই যে মূল্যবান একটি সময় আমাদের সামনে, মূল্যবান একটি রাত আমাদের সামনে, যেই রাতের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে যে এই রাত শুরু হওয়ার পর থেকে নিয়ে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত এই পুরো সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসে। সুবহানাল্লাহ। দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে দেখে দেখে বলতে থাকে, ও আমার বান্দারা, তোমাদের কার কি সমস্যা আছে, কে কোন অসুবিধায় আছো, কে অভাবের মধ্যে আছো, কে বিপদগ্রস্ত অবস্থায় আছো, কে অসুখ অবস্থায় আছো, আমি আল্লাহর কাছে মুক্তি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই সমস্ত সমস্যার সমাধান আমি আজকে রাত্রে দেওয়ার জন্য তোমাদের অতি নিকটে চলে আসছি, শুধু চাও।
শুধু চাও। তাহলে আজকের রাতটা হচ্ছে চাওয়ার রাত। আজকের রাত কিসের রাত? চাওয়ার রাত। আল্লাহর কাছে আমরা আজকে শুধু চাবই। চাওয়ার মধ্যে সবচেয়ে বড় চাওয়া কোনটি? যত প্রকারের চাওয়া আছে, যত প্রকারের পাওয়া আছে, এই চাওয়া আর পাওয়ার মধ্যে সবচেয়ে বড় চাওয়া, বড় পাওয়া কোনটি? সবচেয়ে বড় চাওয়া হলো আমার জীবনের যত গুনাহ আছে, অতীতে যত গুনাহ করেছি, আল্লাহর কাছে সমস্ত গুনাহের কথা তুলে ধরব। আল্লাহ, আমি বড় অপরাধী, আমি একজন বড় আসামি, জীবনে অনেক অন্যায়, অনেক অপরাধ করেছি, আমার সমস্ত অন্যায়, সমস্ত অপরাধগুলি ক্ষমা করে দাও। এটাই আল্লাহর কাছে বড় চাওয়া। আর বড় পাওয়া হলো এই ক্ষমা পাওয়া, আল্লাহর কাছে মাফ পাওয়া, ক্ষমা পাওয়া, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। এজন্য এই রাত্রে আমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব, বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাইব, যাতে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন। হাদিসের মধ্যে আসছে, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত বেশি পরিমাণে মাফ করে থাকেন, ক্ষমা করে থাকেন, অন্য কোন সময় এই পরিমাণের মাফ আর ক্ষমা করেন না। তবে এই রাত্রে দুই শ্রেণীর লোক আছে যারা আল্লাহর কাছে মাফ পাবে না, ক্ষমা পাবে না। এই দুই শ্রেণীর মানুষ এরা কখনো আল্লাহর কাছে ক্ষমা পাবে না, মাফ পাবে না। এক নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা আল্লাহর সাথে শিরিক করে থাকে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই মাফ করবে না। দুই নাম্বার হলো হিংসা, যারা হিংসা করে, হিংসুক যারা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। তাহলে আজকের রাত্রে এত বড় একটি স্পেশাল রাত, ক্ষমা পাওয়ার রাত, এই রাত্রে ক্ষমা পাইতে হলে অন্তর থেকে হিংসা দূর করতে হবে। অন্তরে হিংসা ভরা, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ ক্ষমা করবে না। পরিষ্কার হাদিসের মধ্যে আসছে, যাদের অন্তরের মধ্যে হিংসা আছে, এই হিংসাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না, ক্ষমা করবেন না। শয়তান এত বড় ইবাদত গুজার ছিল, তার চেয়ে বেশি আর কেউ ইবাদত করেনি, আল্লাহর কাছে এত প্রিয় ছিল সে, কিন্তু তার পতনের একটাই কারণ হলো তার ভিতরে অহংকার এসেছে। অহংকারের কারণে সে হিংসা করেছে, হিংসা করেছে, যার কারণে আল্লাহর লানত তার উপর বর্ষিত হয়েছে আর তার জীবনের সমস্ত আমল জ্বলে পুড়ে সব ছারখার হয়ে গেছে। হিংসা এমন একটি জিনিস, রাসূল হাদিসের মধ্যে বলছে যে যারা হিংসা করে, এই হিংসা করার কারণে তার যতগুলি ইবাদত আছে সমস্ত ইবাদত জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যায়। এত বড় মারাত্মক অপরাধ হিংসা। অথচ আমাদের সমাজে হিংসা দিয়ে ভরপুর। আমার এক সাথী ভাইয়ের যদি একটু উন্নতি দেখি, আমার অন্তরের মধ্যে হিংসা জ্বলতে থাকে, কেন সে এত উপরে উঠবে, কেন তার এত সফলতা হবে, আমিও ব্যবসা করি, সেও ব্যবসা করে, সে পাঁচতলা বিল্ডিং করতেছে, আমি পারতেছি না। ভিতরে অন্তরের ভিতরে একটা হিংসা কাজ করতে থাকে। এই হিংসা শরীয়তে জায়েজ নাই। ঈর্ষা করে, ঈর্ষা করা যাবে, হিংসা করা যাবে না। ঈর্ষা একটা জিনিস, হিংসা আরেকটি জিনিস। ঈর্ষা হলো একজনের উন্নতি দেখে, একজনের সফলতা দেখে আমার অন্তরে তার মতো সফলতা যেন আমি অর্জন করতে পারি, তার মতো উন্নতি যেন আমিও করতে পারি, এইরকম অন্তরের মধ্যে চাহিদা জাগা, এটাকে বলা হয় ঈর্ষা। এটা করে, এটা করা যাবে। কিন্তু একজনের উন্নতি দেখে যখন আমার ভিতরে জ্বলতে থাকবে, যখন তার উন্নতি যাতে না হয় এজন্য আমি চেষ্টা করতে থাকবো, তার ক্ষতি করার চেষ্টা করব, এটা হলো হিংসা। এই হিংসা করার কারণে আমার জীবনের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে, জ্বলে পুড়ে সব ছাই হয়ে যাবে, আমার আমল আর খুঁজে পাওয়া যাবে না। যত বড় আমি আমল করি না কেন, আমার সমস্ত আমলগুলি নষ্ট হয়ে যাবে। এজন্য হিংসা কোনোভাবেই করা যাবে না। হিংসা অন্তরের মধ্যে আসতে পারে, কারণ শয়তান তো আমাদের পিছনে আছে। হিংসা অন্তরের মধ্যে আসাটা স্বাভাবিক, আসতেই পারে। আসলে কি করবেন?
যখন কারো ব্যাপারে আমার অন্তরের মধ্যে হিংসা সৃষ্টি হবে যে অমুকের এত উন্নতি হচ্ছে, এত সফলতা হচ্ছে, যখন এরকম মনের মধ্যে হিংসা আসবে তখন আমার আপনার করণীয় হলো যার উন্নতি দেখে আমার অন্তরের ভিতরে হিংসা পয়দা হয়েছে তার জন্য আমি বেশি বেশি দোয়া করতে থাকবো, তার জন্য বেশি বেশি দোয়া করতে থাকবো, আল্লাহ যেন তাকে আরো উন্নতি দান করে, আল্লাহ যেন তার সফলতা আরো বাড়ায় দেন। যখন এভাবে দোয়া করতে থাকবো, কারণ আমি বুঝতে পারছি আমার ভিতরে হিংসা কাজ করতেছে, আমার ভিতর যখন হিংসা কাজ করবে আমি তো বুঝতে পারবো অটোমেটিক। যখন আমি বুঝতে পারলাম হিংসা কাজ করতেছে, তখনই আমাকে এই দোয়াটা করতে হবে, আল্লাহ তার সফলতা আরো বাড়ায় দাও, তাকে আরো উন্নতি করে দাও। যখন এরকম দোয়া করব তখন শয়তান আমার কাছ থেকে পালাইতে থাকবে, আমার কাছ থেকে তখন পালাইতে থাকবে। শয়তান বলবে না আমি চেষ্টা করলাম কিন্তু আমার চেষ্টা বিফল, আমি চেষ্টা করতেছি আরো উন্নতি দোয়া করতেছে, শয়তান আপনার কাছ থেকে পালাবে। আর শয়তান যখন আপনার কাছ থেকে পালালো তখন আপনি সফলতা অর্জন করতে পারলেন, আপনি সফল কাম। এজন্য শয়তানকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। যখন সুযোগ নিবে বুঝতে পারলাম তখনই শয়তানকে দূর করার জন্য যে পদক্ষেপ সেটা আমাকে নিতে হবে। তাহলে অন্তরের ভিতরে কোনোভাবেই হিংসা থাকা যাবে না। যদি অন্তরের মধ্যে হিংসা থাকে তাহলে আমার এই যে এত বড় একটি মূল্যবান রাত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই রাত্রের যে বিশাল চাওয়া আর পাওয়া, এখান থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।